হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যত পরীক্ষা নিয়েছেন, যত কষ্ট ক্লেশে ফেলাইছেন, সবচেয়ে বেশিরভাগ কষ্টতে পরীক্ষা নিয়েছেন নবীদের থেকে। ফাল আমসাল সুম্মাল আমসাল ফাল আমসাল। আল্লাহর নবীর নবীরা যত নবী রাসূলরা দুনিয়াতে আসছেন, তারা চলে যাওয়ার পরে যে সমস্ত ব্যক্তিরা আল্লাহ ওয়ালা হয়ে গেছে, যারা আল্লাহকে ডাকে, তাদের থেকে পরীক্ষা নিয়েছে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষা দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগর অগ্নিকুণ্ডে ফালাইছে না। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পরীক্ষা নিয়েছেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে পুরাটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ পুরাটা সব কিছু পোকা পর্যন্ত ধরে গেছে, এরকম পরীক্ষা নিয়েছেন। তারপরও উনি বলছেন কে যা কিছু করতেছে কে করতেছে? আল্লাহ। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও পরীক্ষা নিয়েছেন, গাছের ভিতরে ঢুকে গেছেন, আশ্রয় চাবে কার নিকট? আল্লাহর নিকট। কিন্তু যখন ঢুকছেন তখন করাত দিয়ে শেষ করে দিয়েছেন। সেখানে পরীক্ষা নিয়েছেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেটে দিয়ে দিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও পরীক্ষা নিয়েছেন। সে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও সে পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়ে গেছেন। নবীদের থেকে নিয়েছে, সাহাবাই কেরামদের থেকেও নিয়েছে। সাহাবাই কেরামরা অনেক কষ্ট করছেন, অনেক কি করছেন, কষ্ট করছেন। এই কারণেই আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিয়েছেন সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কম দিয়েছে, কাউকে বেশি দিয়েছে। যদি আমরা মনে করি যে না, অমুক ব্যক্তিকে বেশি দিয়েছে, অমুক ব্যক্তিকে সুস্থ রাখছে, আমাকে অসুস্থ করে দিয়েছে, না, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো মনে করছে বলে আমাকে অসুস্থ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমীচীন হয়েছে মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ফসলের সমস্যা করে দিয়েছেন, আমার এই সমস্যা করে দিয়েছেন, ওই সমস্যা করে দিয়েছেন। কিন্তু আমাদেরকে এই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হইতে হবে, আর সেই উত্তীর্ণ ধৈর্য ধারণ করতে হবে। আর আমাদের যত পাপ আছে সমস্ত পাপগুলা আমাদের থেকে দূরে সরাইয়ে দিতে হবে।